হাই, আমি পিউ। এতদিনে তোমাদের মধ্যে কেউ কেউ আমাকে চিনেই গেছো। আমার লাইফের কিছু কিছু পার্ট আমি তোমাদের সাথে শেয়ার করি, সেটা ভীষণ আনন্দের বা খুশির কিছু মুহূর্ত হয়। তবে আজকের ভিডিওটা একদম ভিন্ন স্বাদের একটা ভিডিও, যেখানে হয়তো খুব আনন্দ, হাসি, মজা, খুনসুটি কোনোটাই নেই। ছোট থেকেই আমার নিজস্ব একটা জগৎ আছে। আমার বাবা মা, দাদা, আমার গ্রামের বাড়ি, মামা বাড়ি, জয়েন্ট family, আমার পড়াশুনো, স্কুল, কলেজ, টিউশন, যা তোমরা দেখো এই সিনেম্যাটিক জগৎটার বাইরেও আমার একটা জগৎ আছে, সেটা হলো hospital, যেটা আমার একান্ত ব্যক্তিগত একটা জগৎ, যেই বিষয়টা নিয়ে আমি কোনো দিন কারোর সাথে কথা বলতে কমফোর্ট ফিল করিনি। আমার সেই জগৎটার গল্পই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। Good morning everyone. তো দেখতেই পারছো ঘড়িতে বাজছে 8:05 আর দিনটা ছিল 16ই সেপ্টেম্বর সোমবার। তো হ্যাঁ, আজকে দিনটা অনেক সকাল থেকে শুরু হচ্ছে আর তোমরা দেখতেই পারছো আমি রেডি হয়ে গেছি, আমার ব্রাশ করা, ফ্রেশ হওয়া সমস্ত কিছু হয়ে গেছে, আমি চেঞ্জও করে নিয়েছি। শুরুর ভয়েসটা আর ভিডিওগুলো দেখে ভাবলে তো যে কি হয়েছে আমার বা হঠাৎ করে হসপিটালাইজই কেন হতে হলো। না, এটা কোনো নিত্য নতুন বিষয় নয় বা হঠাৎ করেই যে হয়েছে সেরকমটাও বলবো না। প্রত্যেক 3 মাস বা 3.5 মাস পর পর আমার লাইফে এরকম একটা করে দিন আসে, যেটা শুরু হয় অনেক সকাল থেকে, আর যে দিনটা পরিপূর্ণ থাকে ভয়, সংশয় আর অনিশ্চয়তা দিয়ে। হ্যাঁ, খুব ছোট থেকে আর পাঁচটা স্বাভাবিক বাচ্চা বা আর পাঁচটা সাধারণ মানুষের মতো আমার লাইফটা খুব একটা সহজ ছিল না। ওই যে তোমাদের শুরুতেই বললাম, ছোট থেকেই আমার নিজস্ব একটা জগৎ আছে। আমার বাড়ি, গ্রামের বাড়ি, মামা বাড়ি, মা বাবা, দাদা, জয়েন্ট family, পড়াশুনো, এই সমস্ত কিছু নিয়ে থাকতে বরাবরই আমি ভীষণ ভালোবাসি আর আমার খুব ভালো লাগেও। এই সব কিছু বাদ দিয়েও আমার লাইফে, আমার জগতে একটা গড গিফটেড পার্ট হলো হাসপাতাল। কি অবাক হচ্ছ? ভাবছো যে প্ল্যানিং করে এভাবে ব্যাগ পাটরা গুছিয়ে কেউ আবার প্রত্যেক 3 মাস অন্তর অন্তর হাসপাতালেও যেতে পারে? হ্যাঁ পারে, সেটা আমরা যাই, মানে যেতে হয় আর কি। কেউ তো শখ করে হাসপাতালে যায় না, আবার তাও 3 মাস 3.5 মাস পর পর, যেখানে বাঁধা ধরা একটা টাইম থাকে। এবার ভাবছো তো কি হয়েছে আমার, কেন এভাবে বাঁধা ধরা টাইমের মধ্যেই hospital ভিজিট করতে হয়, তাও আবার ব্যাগপত্র গুছিয়ে ঘুরতে যাওয়ার মতো করে। thalassemia, হ্যাঁ, এই শব্দটার সাথে তোমরা অনেকেই পরিচিত, আর আমি বা আমার family এই শব্দটার সাথে পরিচিত বিগত 17.5 বছর থেকে। হ্যাঁ, আমার thalassemia আছে আর অনেক ছোট থেকে আছে। যখন আমার বয়স ছিল 3.5 বছর, তখন থেকে এই জগৎটা, মানে যেই সিনেমার মতো ভিডিওটা তোমরা এখন দেখছো, এই সিনেমাটাই আমার লাইফের একটা পার্ট হয়ে গেছে। আজকে প্রায় 17.5 বছর থেকে আমি এই প্রবলেমের সাথে সাফার করছি, কিন্তু একটা সত্যি কথা কি জানো তো, এই বিষয়টা নিয়ে না কখনোই আমি কারো কাছে কমফোর্টেবল হতে পারি না, নিজের বাড়ির লোকের কাছে, না বাইরের কারো কাছে, আর সোশ্যাল মিডিয়া তো ছেড়েই দাও, বন্ধু বান্ধব বা স্যার ম্যাডামের কাছেও আমি কখনো এই বিষয়টা নিয়ে এখনও কমফোর্টেবল হতে পারিনি, আর হয়তো পারবও না। যেখানে যা প্রয়োজন হয়েছে প্রয়োজন অনুযায়ী মা বাবাই কথা বলেছে। এবার তোমাদের অনেকেরই কোশ্চেন থাকবে যে thalassemia টা কী, এটাতে কি হয় কি না হয়। যদিও আজকের সমাজে দাঁড়িয়ে এই thalassemia কথাটা বা রোগটা খুব একটা অপরিচিত নয় কারো কাছেই, অনেকে এই কথাটার সাথে পরিচিত, এই বিষয়টা নিয়ে জানে, তবুও আমি একবার বলে দিই। এই thalassemia র অনেক পার্ট আছে, মেজর, মাইনর, যেগুলো তোমরা গুগলে বা ইউটিউবে সচরাচর পেয়ে যাবে ভিডিও, সেই সমস্ত দেখে নিও। তবে আমার যেটা আছে সেটা বলি, আমার বিটা thalassemia মেজর, যেখানে বর্তমানে আমাকে 3 মাস বা 3.5 মাস পর পর blood নিতে হয়। এই যে সামনেই তোমরা বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতাল, যেখানে আমার blood ট্রান্সফরমেশন হয়। এখন কথাগুলো খুব ইজি বা সহজভাবে বলে ফেলছি হয়তো আমি, কিন্তু বিশ্বাস করো এই 17.5 বছরের জীবন আর যতদিন বেঁচে থাকবো এই লাইফটা খুব একটা সহজ ছিল না, আর খুব একটা সহজ হবেও না। আর ওই যে শুরুতেই বললাম যে এটা একটা গড গিফটেড লাইফ, হ্যাঁ জানি না ভগবান কিসের জন্য এরকম একটা রোগ তৈরি করেছে যেটা কিনা সারা জীবন ধরে বয়ে বেড়াতে হবে বা যেটার জন্য সারা জীবন সাফার করতে হবে, আর সেটা খুব ছোট থেকে একটা বাচ্চাকে করতে হয়। যদিও এখন এর পার্মানেন্ট সুস্থতার জন্য অনেক ব্যবস্থাই বেরিয়েছে, তবে হ্যাঁ আমার সেই বয়সটা চলে গেছে, তাই যতদিন আমি আছি আমাকে এভাবেই যুদ্ধ করে আর নিজের এই জীবনটাকে মেনে নিয়ে বাঁচতে হবে। তো দেখো সকালবেলা কিছু খেয়ে আসিনি, তো শুধু চা খেয়ে বেরিয়ে পড়েছিলাম। তো হসপিটালের বাইরে থেকে এসে আগে ব্রেকফাস্ট করলাম, লুচি আর সবজি ছিল। তো ব্রেকফাস্ট কমপ্লিট করে ডক্টর দেখিয়ে অ্যাডমিশনও হয়ে গেছে। আর এই দেখো আমার হাতে চ্যানেলও হয়ে গেছে। অনেক ছোট থেকে না এই রোগটার সাথে ফাইট করতে করতে এখন নিজের জীবনকে এরকমই হাসি মুখে মেনে নিয়েছি, আর এটাও মেনে নিয়েছি যে যতদিন আমি বেঁচে থাকবো এই লাইফটাকে আমাকে ক্যারি করতে হবে। আর আমার মা বাবাও আমার মা বাবার এই জীবনটাকে আর আমার এই জীবনটাকে একসেপ্ট করেছে যে সারা জীবন তাদেরকে আমায় বয়ে বেড়াতে হবে এরকমভাবে। তবে এই সব কিছুর মধ্যে সবচাইতে কষ্টের হচ্ছে এই চ্যানেল করাটা। 17.5 বছর থেকে blood নিচ্ছি তো এখন না এই হাতের নার্ভগুলো সমস্ত সরু হয়ে গেছে, ওয়েন পাওয়া যায় না। এই যে আমার চ্যানেলটা হয়েছে, এই চ্যানেলের আগেও দুবার ফুটো করেছে, কিন্তু ওয়েন খুঁজে পাইনি আর কি। এটাই এখন সবচাইতে কষ্টের মনে হয়, যখন সুচটা ফোটায় না মনে হচ্ছে যেন দম বেরিয়ে যাচ্ছে, আর নার্ভে করে তো সেটা আরও বেশি লাগে। তো যাই হোক 3 নম্বর বার ফুটো করে এই চ্যানেলটা ফিক্সড হয়েছে আর কি, আর হোপফুলি এই চ্যানেলটা ঠিক থাকবেও আজকে। তো চ্যানেল করার সময় দুটো blood স্যাম্পেলের দরকার হয়, সেই blood স্যাম্পেল ওরা বের করে রেখে দেয়, আর একটা কাগজ হয় সেটা দিয়ে blood ব্যাংকে যেতে হয়। তো ওটা নিয়ে বাবা অলরেডি blood ব্যাংকে চলে গেছে, আর blood ব্যাংক থেকে ফোন করেছিল, সেটাই আমি মাকে বলছিলাম আর কি তখন।
আর এখন দেখো লিফটে করে যাচ্ছি ওপর তলায়। এই হসপিটালটা 10 তলা তো সেই কারণে প্রথমে ভর্তি হতে হয় 4 তলাতে, সেখান থেকে ট্রান্সফার করে 6 তলাতে, আর 6 তলাতেই blood ট্রান্সফরমেশনের সমস্ত কিছু হয়। এটা সরকারি hospital, আর ছোট থেকে আমার ট্রিটমেন্ট সরকারি মতেই হচ্ছে, আর খুব একটা অসুবিধা হয় না আমাদের সরকারিভাবে ট্রিটমেন্ট করাতে, বরঞ্চ সুবিধাই হয়। আর এবার হসপিটালে গিয়ে বিশ্বাস করতে পারবে না, জ্বর, সর্দি, কাশি, ডেঙ্গু, ম্যালেরিয়া এই সমস্ত পেশেন্ট দিয়ে পুরো hospital ভর্তি, আর একটা বেডে দুজন করে থাকতে হচ্ছে। মানে ভাবো একটা হসপিটালের ওইটুকু বেড, তার মধ্যে আবার শেয়ারে থাকতে হচ্ছে। তো যাই হোক, আমিও একটা দিদার সাথে আর কি শেয়ারেই ছিলাম। ছোট থেকেই আমার এই জীবন, অসুস্থতা সমস্ত কিছু মেনে নিলেও না এই বেড শেয়ার করার ব্যাপারটা আমার একদমই ভালো লাগে না। মানে ভাবো অন্য একজন চিনি না জানি না, তার সাথে সেম বেডে থাকতে হবে। তো যাই হোক, করারও কিছু নেই, যেহেতু সরকারি hospital, তারা যেভাবে বলবে সেভাবেই থাকতে হবে, সেভাবেই সমস্ত করতে হবে। তো দেখো দিদাটা আর কি বসেছিল বেডে, আর একটা বেডে না দুজন থাকাও যাচ্ছিল না, বেডটাও খুব একটা ঠিকঠাক ছিল না, তাই আমি নিচে একটুখানি টুলে বসেছিলাম। আর এই ওপরে আসার পরে মা আমাকে একটুখানি চেঞ্জ করিয়ে দিল, কেন কি আমি যেটা পরে এসেছিলাম না ওটা ফুল হাতা ছিল আর প্রচণ্ড গরম ছিল হসপিটালে। একে তো গরম, তার উপরে ফ্যানগুলো ঠিকঠাক করে ঘুরছিল না, আর আমি না গরম একদম সহ্য করতে পারি না। তো যাই হোক, বাবা ব্লাডও পেয়ে গেছে, এনে এখানে জমা করতে হয় সেটাও করে দিয়েছে। তারপরে গিয়ে এই যে খাবার নিয়ে এলো। আমি আর মা তো ভেতরে থাকি, বেশি ছোটোছুটিটা বাবাই করে। প্রথমে blood নিয়ে যায়, তারপরে আবার blood এনে দিয়ে যায়, তারপরে আবার আমার খাবার নিয়ে আসে। আবার যেদিন দেরি হয় সেদিন একেবারে খাবার আর blood একসাথেই নিয়ে আসে। না খাওয়া দাওয়া করলে তো blood চালায় না, তো সেই কারণে বাবা প্রথমে ব্লাডটা এনে দিয়ে তারপরে আগে আমার খাবারটা এনে দিয়ে গেল, তারপরে এখন গিয়ে বাবা খাবে আর কি। আর বাবা খাবার নিয়ে আসার পরে মা তাড়াতাড়ি করে আমাকে খাইয়ে দিয়েছিল, সেটার আর কোনো ক্লিপস নেওয়া হয়নি, কারণ মাঝখানে এসে সিস্টার একবার খোঁজও নিয়ে গেছে যে খাওয়া দাওয়া হয়েছে কিনা, blood লাগাবে সেই কারণে। তো দেখো এখন ব্লাডও লাগিয়ে দিয়েছে। তখন 2:30 বাজে আমার blood লাগিয়েছিল, আর প্রায় 4 ঘন্টা লেগেছে ব্লাডটা যেতে। এখানে ওরকমভাবেই দেয় যাতে কি একটা প্যাকেট blood 4 বা 5 ঘন্টায় যায়। খুব একটা জোরে দিলে ওটা শরীরের পক্ষে ভালো নয়। আর জানো তো এবার blood পাওয়া, তারপরে ডক্টর পাওয়া সমস্ত কিছু না তাড়াতাড়ি হয়ে গেছে, সেই কারণে 2:30টাতে blood লাগিয়ে দিয়েছে। আর নয়তো এক এক দিন এরকম হয় যে 2:30 বাজে তখনও আমরা হসপিটালের বেডে বসে, হয়তো ডাক্তার আসছে না বা blood ব্যাংকে blood পাওয়া যাচ্ছে না, এই সমস্ত কারণ থাকলে তখন কিন্তু লাগাতে লাগাতে প্রায় 4টে 5টে বেজে যায়, আর অনেক রাত্রি পর্যন্ত চলে, আর তখন রাতে আমাদের থাকতেও হয়। সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ ইউটিউবে কিন্তু blood দেখানো যায় না, তাই আমি ব্লাডের প্যাকেটটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আর অনেক ছোট থেকে এই সাফারটা করছি তো এইগুলো না এখন সহ্য হয়ে গেছে যে এই blood লাগাবে, আমাকে অনেকক্ষণ শুয়ে থাকতে হবে 4 ঘন্টা 5 ঘন্টা পর্যন্ত, এগুলো এখন সহ্য হয়ে গেছে। শুধু সহ্য একটাই হয় না, ওই যখন চ্যানেল করে দুবার তিনবার ফোটায় তখন একদম ভালো লাগে না। আর দেখো এখন 3:45 মতো বাজে, আমার আধা প্যাকেট blood তখন শেষ হয়ে গেছে।
আর আমি না মাঝখানে ঘুমিয়ে পড়েছিলাম, তো যেটা আমার জন্য একটুখানি ইজি হয়েছে। আর নয়তো এই যে একভাবে 4 ঘন্টা 5 ঘন্টা শুয়ে থাকা না আমারও মাঝে মাঝে আর কি বিরক্ত লেগে যায়, তখন মানে নিজের ভালো লাগে না। একভাবে শুয়ে থাকতে কতক্ষণ ভালো লাগে বলো? আর এই যে হাতে চাপ দেওয়া যাবে না, হাতটাকে হালকা করে রাখতে হবে, এই সমস্ত ব্যাপার তো আছেই।
আর জানো তো অনেক দিন থেকে আমি vlog করি, তো ওই যে শুরুতেই তোমাদের বললাম না এই বিষয়টা নিয়ে আমি কখনোই কারো কাছে কমফোর্টেবল হতে পারিনি। এই ভিডিওটা করার আগেও না আমি অনেকবার ভেবেছি যে ভিডিওটা আমার করাটা ঠিক হবে কিনা, বা তোমরা কিভাবে নেবে, বা আমি তোমাদের সামনে কিভাবে প্রেজেন্ট করব, কিভাবে বলবো। আমি তো একাই ভিডিও করি, তো এই বিছানায় শুয়ে বেডে শুয়ে আর কি বা তোমাদেরকে দেখাবো। তো মাকে একটু বললাম তুমি একটুখানি ধরে দাও ক্যামেরাটা, আমি তো উঠতে পারছি না। তো মা এখানে ধরে দিয়েছিল, আমি আবার ডেকে বলছিলাম যে দাও দেখি সব ঠিক আছে কিনা, ভিডিও উঠছে কিনা। তো যাই হোক, তো তখন ভিজিটিং আওয়ার্স চলছিল। দেখো বাবা এসেছে, আর বাবা এখানে বলছে কি আমাকেও একটুখানি ভিডিওতে নিস, আমি কি করছিস আমাকেও দেখ। আর এই যে মা ফোনে কথা বলছে, মানি ফোন করে অ্যাকচুয়ালি খোঁজ নিচ্ছিল যে blood লাগিয়েছি কিনা, কত দূর হলো, বা আজকে ছুটি দিবে কিনা, সেরকম কিছু বলেছে কিনা। আর এই যে হাসি মুখগুলো দেখছো না, সত্যি আমি আমার বাবা মা সবাই এই লাইফটাকে মেনে নিয়েছি, তাই হয়তো হসপিটালে গিয়েও আমরা দাঁত কেলাতে ভাবি না আর কি। যাই হোক, এখানে দেখো আমি শুয়ে শুয়ে না একদম বোর হয়ে যাচ্ছিলাম, তো মাকে বললাম আমাকে একটু উঠিয়ে বসিয়ে দাও। তো মা আমাকে এখানে উঠিয়ে বসিয়ে দিল। আর বসে থাকলে অসুবিধা হয় না, ব্লাডটা গেলেই হলো, বোঝা যায় আর কি blood পড়ছে কি পড়ছে না। তো এবার তোমাদেরকে বলি যে কেন আমার এই লাইফের এই বিষয়টা তোমাদেরকে জানানো দরকার ছিল। দেখো আমি lifestyle vlog করি তো, আর লাস্ট 2 বছর থেকে আমি vlog করছি। আগের চ্যানেলটা আমি ছেড়ে দিলাম, এখন এই চ্যানেলটা নতুন আর কি শুরু করেছি। 2 বছর থেকে ওই চ্যানেলটাতে একদমই কিছু হয়নি, কারণটা কিন্তু ইরেগুলারিটির জন্য। মানে মাঝে মাঝে আমি অসুস্থ থাকতাম, বিছানায় পড়ে থাকতাম। যেহেতু আমি এই বিষয়টা আর কি ডিসক্লোজ করিনি সোশ্যাল মিডিয়াতে, তাই অনেক ভিডিও কিন্তু আমি পোস্ট করতে পারতাম না, মাঝখানে অনেক গ্যাপ হয়ে যেত। তো এই ইরেগুলারিটিটা তো ইউটিউবে চলে না। আর সত্যি বলতে ইউটিউবটা নিয়ে সত্যি আমার অনেক বড় একটা স্বপ্ন আছে, জানি না সেটা পূরণ হবে কিনা। তোমরা যদি চাও তবে নিশ্চয়ই সেগুলো পূরণ হবে। আর এই যে এখন আমি এই বিষয়টা জানিয়ে দিলাম, এখন আমি আমার জীবনের সমস্ত সাইডটাই তোমাদের সাথে শেয়ার করতে পারবো। মানে আমি অসুস্থ থাকলেও ভিডিওর মাধ্যমে সেটা তোমাদেরকে জানাতে পারবো, বা কেন ভিডিও দিচ্ছি না, কি হয়েছে, সমস্ত দিকটাই তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো এখানে কেন হাসছিলাম বলো তো, মানে কি বেশ একটা বলছিল, সেটা নিয়ে মাও হাসছিল, আমিও হাসছিলাম। তো সেই জন্যই কিন্তু আমার এই বিষয়টা ইউটিউবে সমস্ত কিছু ডিসক্লোজ করা। আর কি বলো তো, ছোট থেকেই না এই বিষয়টা নিয়ে অনেক স্ট্রাগল করেছি আর এখনও করে চলেছি।
আমি প্লাস আমার মা বাবা, আমার family. সত্যি জানি না এটা আর কতদিন করতে হবে, তবে
family র সবাই বললাম বটে, কিন্তু সবসময় হয়তো পাশে থাকতে পারে না, কিন্তু এরকম ফোন করে খোঁজ নেওয়া এটাই বা কজন করে। বা আমার যখন খুব খারাপ পরিস্থিতি হয় তখন কিন্তু সবাই অলমোস্ট থাকার চেষ্টা করে। আর অনেকক্ষণ বসেছিলাম তো, আর একভাবে বসে থাকাও না যায় না, তখন কীরকম যে একটা লাগে বলে বোঝাতে পারবো না। তো এখন ক্যামেরাটা বাবার হাতে দিয়েছিলাম, আর বাবা আবার দেখো ঘুরিয়ে আবার নিজেকেও সঙ্গে নিচ্ছে। ফুটেজটা দেখো, ফুটেজটা কিন্তু বেশ ভালোই এসেছে। আমি পরে চেক করে বাবাকে তাই বললাম যে না, ফুটেজটা বেশ ভালোই এসেছে। বাবা বলছে যে আমিও থাকি একটু ভিডিওতে, ভিডিও যখন করছিস। আর ওরকম মুহূর্তে আমাদের কী বা করার আছে, না মা বাবার কিছু করার আছে, না আমার কিছু করার আছে, তাই ভিডিও করে ফটো তুলে একটুখানি টাইমটাকে পাস করছিলাম। তো তখন 5টা মতো বাজে, আমার ব্লাডটা কিন্তু শেষ হয়ে গেছে। আর ওই যে সিস্টাররা দেখতে পাচ্ছ কাজ করছে, মানে এখন আর কি সন্ধ্যের যে ভ্যাকসিনগুলো থাকে সেগুলো দিচ্ছিল সবাইকে। তো তারপরে এসে আমার চ্যানেল থেকে আর কি ব্লাডের ওটা খুলে দিয়েছে পাইপটা। আর এখানেই আমার ট্রিটমেন্ট হয়, তো সবসময় এখানে আসতে হয়। কিছু কিছু নার্সদের আবার আমার মুখ চেনাও হয়ে গেছে যে না এর thalassemia আছে, বলতেও হয় না, blood নিতে এসছে, blood নেবে চলে যাবে। আর আমার না blood নেওয়ার আগে বা blood যখন চলতে থাকে সেই মোমেন্টে কোনো অসুবিধা হয় না, অসুবিধা হয় পরে, মানে ব্লাডটা যখন একদম শেষ হয়ে যায় তারপরে হয়তো আমার পায়ে ব্যথা করে, তারপরে মাথাটা কীরকম একটা করে, প্রচণ্ড গরম লাগে, কখনো প্রচণ্ড ঠান্ডা লাগে, এরকম টাইপের। তো দেখো শেষ হওয়ার পরে না আমার এখানে পাটা একটুখানি ব্যথা করছিল, আসলে ব্লাডটা পুরো শরীরটাতে সার্কুলেট হতে থাকে তো তখন একটুখানি অসুবিধা হয়। তো মা আমাকে এখানে আঙুলগুলো টেনে টেনে পাটা একটুখানি টিপে দিচ্ছিল, সেটাতে আবার ভীষণ আরাম লাগে। আমার এই ডান পাতে একটু সমস্যাও আছে, মানে একটু কিছু হলেই আর কি পায়ে ব্যথা স্টার্ট হয়ে যায়, সে হাঁটলে পায়ে ব্যথা স্টার্ট হয়ে যায়। তো তারপরে প্রায় 1-2 ঘন্টা মতো আমরা ওভাবেই বসেছিলাম। আর আমার না কীরকম একটা লাগছিল, তো মা বললো যে দাঁড়া তোকে একটু মাথায় তেল দিয়ে দিই, ভালো লাগবে। মাথায় তেল দিয়ে দিলে তারপরে হাত মুখ ধুলে বা মাথাটা ধুলে তখন একটুখানি ভালো লাগে। তো মা এখানে আমাকে চুলটা খুলে মাথায় তেল দিয়ে দিচ্ছে। আর শুধু blood যাওয়ার কয়েক ঘন্টা পরেই নয়, আমার প্রায় 4-5 দিন মতো না এরকম ড্রাউজি ড্রাউজি থাকে, মানে ড্রাউজি নয় অ্যাকচুয়ালি, লেজি লেজি লাগে আর কি, কিছু করতে ইচ্ছে হয় না, মনে হয় যেন খালি শুয়ে থাকি, একটু রেস্ট নিই, হাতে ব্যথা পায়ে ব্যথা এই সমস্ত কিছু থাকে।
তো এখানে দেখো মা আমাকে মাথায় চুলে ভালো করে তেল দিয়ে পুরো চুল টুল আঁচড়ে সুন্দর করে বেঁধে দিল। আর তারপরে বাবা একটুখানি চা নিয়ে এসেছিলো, আমি আর মা মিলে চা খেলাম সন্ধেবেলায়। আর মুখ চুখ তখন এত ঢুকে গেছিলো, মা দেখো ওই হাতের তেল ছিল ওটা দিয়ে মুখটুকে ডলে দিল। এই রোগটায় না পুরোপুরি সুস্থ হওয়ার তো বিষয় নেই, বরঞ্চ একটুখানি ঠিকঠাক থাকার জন্য প্রচুর কেয়ার, ট্রিটমেন্ট আর অনেক নিয়মের মধ্যে, অনেক বাছ বিচারের মধ্যে থাকতে হয়। আর সেই জন্যই হয়তো আমি এখন এতটা সুস্থ বা একটুখানি ঠিকঠাক আছি মা বাবার যত্ন আর ট্রিটমেন্টের জন্যই। তো দেখো ওর সাথে পরিচয় হলো, ওর না হিমোগ্লোবিন অনেক কমে গেছে, 3 প্যাকেট blood লাগবে বলেছে। আর দেখো হাত পাগুলো কত সরু সরু হয়ে গেছে, ওর স্প্লিং অপারেশনও হয়নি, পেটটা অনেক বড় হয়ে গেছে, তো স্প্লিং অপারেশনের কথাও বলেছে। মানে ওর অ্যাকচুয়ালি আমার মতোই thalassemia আছে, ও দুদিন থেকে ভর্তি, 1 প্যাকেট blood পেয়েছে, আরও 2 প্যাকেট blood লাগবে বলেছে। তো এই সমস্ত নিয়ে একটুখানি কথা হচ্ছিল। 20 বছর বয়স দেখে বোঝা যায়, ভিডিওতে যাও বোঝা যাচ্ছে, সামনাসামনি দেখলে ওকে বলতেই না যে 20 বছর, হয়তো 12-13 বছর এরকম বলতে। বাগান এরিয়ায় থাকে তো খাওয়া দাওয়া, যত্ন, ট্রিটমেন্ট, নিয়মমাফিক চলা, অ্যাকচুয়ালি প্রপার কেয়ার যেটাকে বলে সেটা হয়তো হয় না। তো এখানে দেখো আমাদের সমস্ত গোছ গাছ কমপ্লিট। তো আমরা ভেবেছি চলে যাব, কেন কি ডক্টর আগেই বলেছিল যে একটাই blood লাগবে, আর বেশি blood লাগবে না। আর বেকার এই একটা বেড ক্যাপচার করে থেকে লাভ নেই। আর আগে যে দিদাটার সাথে শেয়ারে ছিলাম ওই দিদাটার দুপুরবেলাতে ছুটি হয়ে গেছে, আর আমরাও এখন চলে যাব, তো সেই কারণে বেডটা ছেড়ে দিতে হবে। আর কি বলতো, রাত্রিবেলা আরও পেশেন্ট আসলে বেড সেই শেয়ারেই থাকতে হবে, সেই কারণেই আরও ভাবা যে আমরা চলে যাব। আর নয়তো কিন্তু যেদিন blood চলে সেদিন ছুটি দেয় না, একটা রাত্রি থাকতেই হয়, তো পরের দিন ছুটি দেয়। আর আমরা সই করে, মানে ওই বন সই যেটাকে বলে সেটা সই করে আর কি চলে যাচ্ছি। কারণটা হলো নেক্সট ডে ছিল বিশ্বকর্মা পুজো, তো ডক্টর পাবো কিনা, ডক্টর পেলেও ছুটি দিলে আমরা যেতে পারবো কিনা, গাড়ি ঘোড়ার অসুবিধা থাকবে, সেই জন্য একটু অসুবিধা হলেও আমরা আজকে ছুটি নিয়ে বাড়িতে চলে যাচ্ছি। তো দেখো ছুটি দিয়েও দিয়েছে, মানে কাগজ দেয় না শুধু, আর এমনিতে সই করে চলে আসতে হয়। তো আমরা বেরিয়ে গেছি, এটা ছিল জলপাইগুড়ি গোশালা মোড়, এখানে দাঁড়িয়েছিলাম। সেদিনই জানো সন্ধেবেলা একটু বেশি রাত্রি হয়ে গেছিলো, তো গাড়ি পাচ্ছিলাম না, এরকম অনেক অল্টো টল্টো দাঁড় করানোর পরে শেষে একটা ওই মাল টানার যে চাপাতি টানার গাড়িগুলো হয় ওইগুলোর মধ্যে এসে আমি আর মা ভেতরে ছিলাম, বাবা পেছনে ছিল। আর বাসও ছিল, বাস যে একেবারে ছিল না সেটা নয়, তখন 7টা 8টা মতো বাস ছিল, কিন্তু বাসগুলোতে লিটারেলি মানুষ ঝুলে ঝুলে আসছে, মানে সিঁড়িতে দাঁড়ানোর পর্যন্ত জায়গা নেই। তো দেখো এসে গেছি বাড়িতে, মা আমাকে স্নান টান করে ফ্রেশ করিয়ে দিল। আমি তো পারবো না নিজে কিছু করতে, কারণ ওই হাতটা ব্যথা না, ফুটো করেছে একটা রগের মধ্যেই 3 জায়গাতে, হাতটা ওঠাতেই পারছি না।
তো সেই জন্য মা আগে আমাকে স্নান করে ঘরে পাঠিয়ে দিল, এখন মা স্নান করছে। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও আমার হাতটার কি অবস্থা। আর আজকের ভিডিওটা খুব একটা ভালো লাগার ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, তবুও বলছি পারলে আমাকে একটু হেল্প করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমার এই চ্যানেলটাকে ঘিরে যা যা স্বপ্ন আছে সেগুলো যেন ফুলফিল করতে পারি, সে সমস্তটাই তোমাদের হাতে। আজকে লাইফের বিশাল বড় একটা পার্ট তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা সারা জীবনই আমাকে ক্যারি করতে হবে। ছোট থেকে এত কিছু সহ্য করতে করতে না মাঝে মাঝে সত্যি মনে হয় যে না গিভ আপ করে দিই, আর পারছি না, আর এই ব্যথা যন্ত্রণা সহ্য হচ্ছে না আমার। যাই হোক, তবুও মা বাবার মুখের দিকে তাকিয়ে, ফ্যামিলির সবার মুখের দিকে তাকিয়ে নিজের বেঁচে থাকার একটাই মোটিভেশন, সেটা হচ্ছে আরও অনেক স্বপ্ন আছে সামনে, সেগুলো পূরণ হতে দেখতে হবে, নিজের চোখে দেখতে চাই সেগুলো। কি স্বপ্ন, কি কি আরও আমি স্বপ্ন দেখেছি সেগুলো আস্তে আস্তে তোমাদের সাথে সবটাই ডিসক্লোজ করব, আর সেগুলো তোমরা আমার ভ্লগের মাধ্যমে দেখতেও পারবে। সেই স্বপ্নগুলোর মধ্যেই একটা হচ্ছে আমার ইউটিউবে একটা জায়গা তৈরি করা, যেটা তোমাদের হাতে, তোমরাই পারো আমার এই স্বপ্নটাকে পূরণ করতে। তো হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সেই স্বপ্নটা পূরণ হতে হেল্প করো। টাটা।